রান্নাঘরের এই একটি সবজি আপনার জীবন বদলে দিতে পারে। জানুন আলু দিয়ে ভাগ্য ফেরানোর উপায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আলু আমাদের রান্নাঘরের একটি অপরিহার্য অঙ্গ। সব তরকারিতেই একটু হলেও আলু দেওয়ার প্রচলন রয়েছে। এটা ঠিক যে অতিরিক্ত আলু মোটা করিয়ে দেয়, কিন্তু আলুর অনেক উপকারিতাও আছে। আজ জেনে নেব আলুর সাহায্যে জ্যোতিষমতে ভাগ্য খোলার উপায়। আলু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে। বিভিন্ন রান্নাতেই একটু হলেও আলু দেওয়ার প্রচলন রয়েছে। তবে আজকাল আলু খেলে মোটা হয়ে যাওয়ার ভয়ে অনেকেই আলু খেতে চান না। বেশি আলু যদিও খাওয়া উচিত নয়, তবু সহজপাচ্য এই সবজির নানা স্বাস্থ্যগুণ রয়েছে। এর পাশাপাশি আলু জ্যোতিষমতেও বেশ মাহাত্ম্যপূর্ণ। নিয়মিত আলুর ব্যবহার আমাদের জীবনের আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। জেনে নেওয়া যাক জ্যোতিষমতে কাঁচা আলুর টোটকা কিভাবে আমাদের ভাগ্য খুলতে পারে। আর্থিক সংকট মেটাতে আলুর ব্যবহার। অনেক সময় আর্থিক সংকটের মধ্যে জড়িয়ে পড়ি আমরা। অভাবের মুখে বাধ্য হয়ে তখন ঋণ নিতে হয়। কিন্তু সময়ে ঋণ পরিশোধ করা সম্ভব না হলে এই ঋণ ধীরে ধীরে নাগপাশের মতো জড়িয়ে ফেলে আমাদের। ঋণের দায় ও আর্থিক সংকট কাটাতে কাঁচা আলুর টোটকা বেশ কার্যকরী হতে পারে, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষবিদরা। কাঁচা আলুর টোটকা। আপনি যদি ব্যাংক বা কোনো বন্ধুর থেকে ঋণ নিয়ে থাকেন এবং তা সময় শোধ করে উঠতে না পারেন, তাহলে কাঁচা আলুর এই টোটকা করে দেখুন। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে আপনি আর্থিক সংকটের মধ্যে থাকলে তাহলে প্রতিদিন একটি করে কাঁচা আলু নিয়ে সেটি ভালো করে ধুয়ে কোনো গরুকে খাইয়ে দিন। জ্যোতিষমতে প্রতিদিন গরুকে কাঁচা আলু খাওয়ানো অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে গরুকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকব আপনার উপর। সম্পদের দেবীর কৃপায় আপনার আর্থিক সংকট কেটে যাবে। জ্যোতিষমতে গরুকে কাঁচা আলু খাওয়ানোর নানা উপকারিতা রয়েছে। প্রতিদিন গরুকে আলু খাওয়ালে জন্মছকে শুক্রের অবস্থান ভালো হয়। শুক্রের শুভ প্রভাবে আর্থিক সংকট কেটে যায় এবং দাম্পত্য জীবনেও প্রেম ও ভালোবাসা বৃদ্ধি পায়। এছাড়া সূর্যের শুভ প্রভাব লাভ করতে প্রতিদিন রোদে বসে একটি করে আলু সেদ্ধ খান। এর ফলে জন্মছকে সূর্যের অবস্থান শক্তিশালী হবে। আবার মঙ্গলের অশুভ দোষ কাটাতে সেদ্ধ আলুর সঙ্গে গুড় মাখিয়ে খেলে উপকার পাবেন।